রাজকীয় বেডরুম, বিলাসবহুল ডাইনিং এরিয়া, লাইব্রেরি, বোর্ডরুম সহ রাজকীয় ভোগবিলাসের সব আয়োজন নিয়ে নির্মিত বিশেষ বিমান বোয়িং 747-8, যার নাম Flying Palace. ১৩ বছর আগে Qatar এর আমিরের জন্য নির্মিত হলেও কখনো ব্যবহৃত হয়নি রাজকীয় এই বিমান। তবে এবার বিমানটি ট্রাম্পকে উপহার হিসেবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Qatar রাজপরিবার। বিমানটির প্রকৃত মালিকানা দেওয়া হবে ট্রাম্প প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির নামে, যেন পরবর্তীতে প্রেসিডেন্সিয়াল সম্পদ হিসেবে ব্যবহৃত হতে পারে। তবে এই লাইব্রেরি এখনও প্রতিষ্ঠিত হয়নি। ট্রাম্প তাৎক্ষণিকভাবে এই জেট ব্যবহার করবেন ব্যক্তিগত ও রাজনৈতিক সফরে। চলতি বছরের শুরুতে তিনি Florida য় জেটটি পরিদর্শন করেন। এর নিরাপত্তা ব্যবস্থা ও সামরিক গ্রেড প্রযুক্তি সংযোজনের কাজ করছে L3 Harris, যারা মার্কিন প্রতিরক্ষা খাতে অন্যতম বড় ঠিকাদার। এই উপহার ঘিরে মার্কিন রাজনীতিতে চলছে তীব্র বিতর্ক। মার্কিন সংবিধান অনুসারে ফেডারেলের সাবেক কিংবা বর্তমান কর্মকর্তা কংগ্রেসের অনুমতি ছাড়া বিদেশি সরকারের কাছ থেকে কোনো উপহার গ্রহণ করতে পারেন না। যদিও হোয়াইট হাউস বলছে উপহারটি যেহেতু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামে নিবন্ধিত, তাই এটি সংবিধানের লঙ্ঘন নয়। কিন্তু বিরোধীরা বলছেন এটি ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থকে বৈধতা দেওয়ার কৌশলী প্রয়াস।
Amir, thank you very much for being here. Appreciate it.
ঘটনার সময়সূচিতেও রয়েছে তাৎপর্য।
Thank you very much, Mr.
২০২৫ সালের নির্বাচনে জয়লাভের পর ট্রাম্প প্রথম রাষ্ট্রীয় সফরে যান উপসাগরীয় অঞ্চলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও Qatar.
President. I'm very happy and honored to be here. Thanks for this invitation. Our relationship between
গুঞ্জন রয়েছে এই সফরে শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং আলোচনায় উঠে এসেছে Trump পরিবারের ব্যবসায়িক সম্ভাবনাও।
Qatar and the United States has been more than 45 years. It's a very strong, solid relationship.
একদিকে Qatar এ চলছে মাগা ব্র্যান্ডের প্রোডাক্ট লাইসেন্সিং, অন্যদিকে দুবাইয়ে ট্রাম্প অর্গানাইজেশনের বিলিয়ন ডলারের টাওয়ার প্রকল্পে কাজ করছে ডন জুনিয়র ও এরিক ট্রাম্প। এমনকি ফ্ল্যাট বিক্রিতে ব্যবহৃত হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, যা মার্কিন অর্থনীতি ও সুরক্ষা ব্যবস্থার জন্য উদ্বেগজনক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।